আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শশী হাসপাতালে কেন এত রোগী, কেন এত রোগীর চাপ, কেন এত রোগীর ভিড়? দেখেন শশী হাসপাতালে আমি লাইভ দিচ্ছি, সরাসরি লাইভ। রোগী রোগীগুলো বসার সিট, যতগুলো সিট নেওয়া হয়েছে সব পূর্ণ। এরপর দাঁড়িয়ে আছেন। এখানে যত রোগী দেখেন যে এখানে এখানে রোগীগুলো এখানে রোগীগুলো সব দাঁড়িয়ে আছেন। সিটগুলো পূর্ণ হয়ে যাওয়ার পরও রোগীগুলো দাঁড়িয়ে আছেন। দেখেন একবারে দাঁড়িয়ে আছেন। দাঁড়ানোর স্থানটা দেখেন কেন শশী হাসপাতালে এই রোগীর ভিড় বা এই চাপ কেন? শশী হাসপাতালের যে ক্যাপাসিটি, ক্যাপাসিটি থেকে অনেক গুণ রোগী আসতেছে। উত্তর আজকে পেশেন্ট দেবে। আমি সংক্ষেপে বলি, যত রকম রোগী আছে, হাড় ক্ষয় হয়ে যাওয়া, জেলি বেরিয়ে যাওয়া, রগের পর চাপ দেওয়া, তারপর হাড় ফাঁক হয়ে যাওয়া, বাতের ব্যথা, সব ভালো হয়ে যাচ্ছে। সেই কারণে রোগী রোগী আসবে। রোগীরা রোগী ভাই অসুস্থ মানুষ, বসার সিট নাই, দাঁড়িয়ে আছে। এই দাঁড়িয়ে আছেন কেন? মুরব্বী দাঁড়িয়ে আছেন, লাঠি নিয়ে আছেন কেন? এই যে লাঠি নিয়ে আসতেছেন, শশী হাসপাতালে চিকিৎসার পরে লাঠি ফেলাই দেবেন, আউট হয়ে যাবে, নিজেই দাঁড়াবেন, কারো সাপোর্ট লাগবে না। এই যে যে রেজাল্ট, দুর্দান্ত রেজাল্টের কারণে কিন্তু দেশে বিদেশ থেকে প্রচুর রোগী আসতেছেন, বিদেশ থেকে প্রচুর রোগী আসতেছেন শশী হাসপাতালে। কেন? এবং এখানে কোনো ব্যথার ওষুধ, কোনো স্টেরয়েড দেওয়া হয় না, ন্যাচারাল পদ্ধতিতে ভালো করা হয়। দেখা যাক যে শশী হাসপাতালের এই যে সংখ্যাধিক্য রোগের চাপে শশী হাসপাতাল মুহ্যমান, শশী হাসপাতাল ইউনিট টু করছে। এবং বলে রাখি, অনেক রোগী আসেন, আজকে একটা রোগী আসছেন মোল, তো তিনি ছবি দেখাচ্ছেন, স্যার এই যে, আমি বলি ওরা তিল বলে বা আচিল বলে, স্যার এটা ভালো হয়? মেস্তা, ব্রণ, তিল, ত্বকের যে কোনো দাগ ভালো করার জন্য শশী স্কিন কেয়ার চালু হয়েছে। শশী স্কিন কেয়ারে অ্যাস্থেটিক ওয়ার্ল্ডের সবচেয়ে বেস্ট টেকনোলজিস্ট আনা হয়েছে, যত রকম লেজার আনা হয়েছে, কাজে ত্বকের যে কোনো সমস্যার সমাধান শশী স্কিন কেয়ার। আর এই যে যে শশী যে ব্যথার যে আকুপাংচার, কেন এই রোগীগুলো আসে এই হয়ে যাচ্ছে? আমরা আজকে রোগীর, আপনার কি সমস্যা ছিল, কি সমস্যা নিয়ে শশী হাসপাতালে আসছিলেন?
আমার দীর্ঘ তিন থেকে চার মাস আমার কোমরের ব্যাক পেইন করতো, এত ব্যথা করতো, মানে সহ্য করতে পারতাম না।
হুম,
আজকে আমি আপনার এই শশী হাসপাতালে প্রায় সাত দিন চিকিৎসা চলতেছে, সাত দিন চিকিৎসা চলতেছে।
সাত দিন,
সাত দিন পরে আমি যতটুকু বুঝলাম আমার এই দুই পাশেই ব্যথা ছিল, এক পাশ পুরোপুরি ইনশাল্লাহ ভালো হয়ে গেছে, আরেক পাশে একটু আছে, থাকলেও এখন আগের চেয়ে পূর্বের চেয়ে অনেক সুস্থতা।
মাত্র সাত দিনে।
মাত্র সাত দিনে।
আচ্ছা, আগে কি অসুবিধা হতো ব্যথার জন্য?
ব্যথার জন্য ওই সিঁড়ি বাইতে পারতাম না,
সিঁড়ি বাইলে কি হইতো?
হাঁপাই যেতাম, তারপরে কোমরে ব্যথা করতো, তারপরে হচ্ছে বসে থাকলে দীর্ঘক্ষণ দাঁড়াইতে পারতাম না, মনে হয় যে পিঠে ব্যথা ছেড়ে যায়, কোমরে শক্তি নাই, এরকম একটা অবস্থা ছিল।
হ্যাঁ হ্যাঁ, আর কিভাবে শুইতেন?
মানে শোয়ার সময় তো স্বাভাবিক শুইতাম, বাট উপরে যখন শুইতাম তখন এই দিকে দিক করলে অনেক ব্যথা করতো আর কি।
এখন কি উবুর হওয়া যায়?
এখন ইনশাল্লাহ উপর হওয়া যায় স্বাভাবিক একবারে।
এখন কি সিঁড়ি বাই ওঠা যায়?
এখন চেষ্টা করতেছি ওঠা যায় আর কি।
ওঠা যায়, আগে উঠতে পারতেন না।
জি জি, না আগে উঠতে পারতাম না।
মাত্র সাত দিন। প্রিয় দর্শক, ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছেন।
ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি আর কি, ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি।
প্রিয় দর্শক, এই যে যে হাড় ক্ষয় হয়ে যাওয়া, জেলি বেরিয়ে যাওয়া, বেরিয়ে যে রগের উপর চাপ পড়ে, চাপ পড়ার পরে কারো ঝিনঝিন করে, কেউ সিঁড়ি বাই উঠতে পারেন না, কেন উবুর হতে পারেন না, কেউ বসতে পারেন না, কে কে বসেও নামাজ পড়তে পারেন না, দাঁড়িয়ে তো পারেন না, বসেও পারেন না, ভালো হয়ে যাচ্ছে। এই ভালো হচ্ছেন বিধায় শশী হাসপাতালে এরকম ভিড়। ভালো হলে ভিড় হবে। আমি পিএইচডি করি, আমি কি করি রুগী এটা বোঝে না, উনি বুঝবে না যে পিএইচডি বা কি, উনি চাবেন কিছু রোগ থেকে মুক্ত, ভালো হয়ে যাবে, আসবে। কাজে শশী হাসপাতালে ভালো হয়ে যাচ্ছে, সেই কারণে উনি দাঁড়িয়ে থাকবেন। ইনি সিরিয়াল পাইতে যত কষ্ট হয় কষ্ট করতে আসবেন। বিদেশ থেকে আসতেছেন, এক মাস পরে সিরিয়াল পাইতে হচ্ছে, আসতেছেন। শুধু একটা রিকোয়েস্ট থাকে যে বিদেশ থেকে যারা আসতেছেন তারা একটু টাইম নিয়ে আসেন। কেন আজকেও আসছেন যে স্যার আমার টাইম নেই, সাত দিনে ভালো করে দিতে হবে। এই একটা কথা আমি বারবার বলি, আমরা ন্যাচারাল পদ্ধতিতে ভালো করি, ওনার সাত দিনে কাঙ্ক্ষিত ফলাফল আসছে, অনেকে সাত দিনে আসে না। কারণ টাইম নিয়ে আসবেন, কার কতদিনে ভালো হবে বোঝা মুশকিল, কারণ সবার বডির ইমিউন সিস্টেম সমান না। কাজেই কারোর ক্ষেত্রে কম লাগবে, কারোর ক্ষেত্রে বেশি লাগবে, কেউ দুই দিনে ভালো হচ্ছে, কেউ তিরিশ দিনে ভালো হচ্ছে। বলে স্যার এবার কি ট্রিটমেন্ট ব্যবস্থা? বলে দুই দিনে ভালো হয়, তিরিশ দিনে ভালো হয়। কারেক্ট, আপনার ইমিউন সিস্টেম ভালো, ক্ষতিগ্রস্ত ভালো, ক্ষতিগ্রস্ত কম, আপনি শর্ট টাইমে ভালো হয়ে যাচ্ছেন। আপনার ইমিউন সিস্টেম প্রচন্ড উইক, আমি যে তিরিশ দিন বলতেছি তিরিশ দিনও ভালো হচ্ছেন না। যেমন অ্যানকালাইজিং স্পন্ডালাইটিস, বাঁকা হয়ে যান অনেকে। আজকে সকালে আসছেন একজন, স্যার ক্রমেই বাঁকা হয়ে যাচ্ছি, একে বলে অ্যানকালাইজিং স্পন্ডালাইটিস, এটা ষাট দিন লাগে। আমি বললাম যে আপনি ষাট দিন ট্রিটমেন্ট নেন, আশা করি যে আপনি কাঙ্ক্ষিত ফলাফল, ওটা তিরিশ দিনও ভালো হয় না। এভিএন, এ ভাস্কুলার নিক্রোসিস, এখানে যে বাটি পচন ধরে, ষাট দিন লাগে। এরকম এখন আমরা করতে এই যে ষাট দিন লাগে তিরিশ দিন লাগবে বলে আপনি কেমনে বলতে পারেন? অভিজ্ঞতার আলোকে কিছু কম বেশি হয়। আমি যা বলতেছি তার থেকে কিছু রোগ কমে, কিছু রোগ ইয়ে। তা আল্লাহর অশেষ রহমতে এই জাতীয় রোগী যারা এই জাতীয় হাড় ক্ষয়ে যাওয়া, জেলি বেরিয়ে যাওয়া, বাতের ব্যথার কারণে সিঁড়ি বাই উঠতে পারতেছেন না, রোগের টান দেয় বসতে পারতেছেন না, ঠিক মতো নামাজ পড়তে পারতেছেন না, এ রোগগুলো মুক্ত হচ্ছেন, মুক্ত হচ্ছেন বিধায় কিন্তু শশী হাসপাতালে দুর্দান্ত। সিরিয়াল পাইতে পারেন না, সিট পান না, আসে আমার ডেলি প্রত্যেকদিন কমপ্লেন করতে, কমপ্লেন শুনতে স্যার সিট নাই। কেন রোগীরা বুঝে গেছে যে যারা ভর্তি হন, ভর্তি হলে দুর্দান্ত রেজাল্ট আসে। কাজে অনেকেই ভর্তি হতে চাচ্ছেন, বা আমরা ক্যাপাসিটি বাড়ানোর চেষ্টা করতেছি। ক্যাপাসিটি এখন নলেজে রাখতে হবে, যারা ভর্তি হতে পারতেছে না আউটডোরে নেওয়া শুরু করবেন, সিট পাওয়া মাত্র ভর্তি হয়ে যাবেন। এবং আউটডোরে অনেকের রেজাল্ট আসে। কিছু কিছু রোগীর কি আমি বলে দিই যে আপনার কিন্তু ইনডোর বাধ্যতামূলক, আপনি দুটোতেই নিতে পারেন। কাজেই এই জাতীয়, এবং কোন কোন রোগ ভালো হয় আমি কিন্তু মাঝে মধ্যে ভিডিও দিই। এখন কিন্তু শশী হাসপাতালে অনেক রকম ট্রিটমেন্ট পদ্ধতি আছে। আমি আমি ব্যথাকে হাইলাইট দিচ্ছি, অ্যাজমা ভালো হয়, আপনার মাইগ্রেন ভালো হয়, আপনার মাথা ব্যথা, মাথা ঘোরা ভালো রেজাল্ট আসতেছে। তারপরে আছে এই জাতীয় রেজাল্ট। আর এখন তো অ্যাস্থেটিক, মুখের দাগ টাগগুলো ভালো হয়, অনিদ্রা ভালো হয়। তবে অনিদ্রাগুলো টাইম লাগে, যারা ইনসমনিয়ার কারণে ওষুধ খাচ্ছেন এদের কিন্তু তিরিশটার আগে রেজাল্ট আসে না। এই জিনিসগুলো মাথায় রাখবেন। কাজেই আসে শর্ট টাইমের যারা যারা চিন্তা করেন যে সাত দিন, এনার সাত দিনের ফলাফল আসতেছে উনি সন্তুষ্ট, সবার সাত দিনের সন্তুষ্ট আসে না। কারো ব্যথা প্রথমে বাড়তে পারে, আট দিন দশ দিনের ব্যথা বাড়তে পারে, কিন্তু ভয়ে বাপার কিছু নাই। লাইফস্টাইল মডিফিকেশন করে আবার ট্রিটমেন্ট নেবেন। যদি এইভাবে নেন ইনশাল্লাহ ভালো হবেন এবং ভালো হচ্ছেন বিধায়। এবং অনেকে মনে করেন স্যার তো ওষুধ দেয় না, বিনা ওষুধে, হ্যাঁ আমরা কোনো ব্যথার ওষুধ দিই না, আমরা কোনো স্টেরয়েড দিই না, কাজে না দিয়ে ন্যাচারাল পদ্ধতিতে সেই কারণে সময় লাগে। কাজেই যাদের এই যেহেতু জটিল জটিল সমস্যা আছে তারা ধৈর্য ধরবেন। এখানে কিন্তু ধৈর্য, এখানে আমার পূর্বে মেডিকেল অফিসার দেখে, আমি দেখি, আমার পরে আরেকজন ডক্টর দেখেন, কনসালটেন্সিটা টোটালি ফ্রি। এরপর আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি চিকিৎসা নেবেন না, আপনাকে কোনো পেমেন্ট দিতে হবে না, you should go. যদি আপনি সিদ্ধান্ত নেন আপনার ট্রিটমেন্ট নিতে হবে, কি কি পদ্ধতি লাগতেছে তারপর ডিপেন্ড করে। এবং ট্রিটমেন্ট চলাকালীন মাঝে মধ্যে মডিফিকেশন হয়। যে ট্রিটমেন্টটা আমি প্রথমে দিলাম, দেওয়ার পর আপনার হয়তো কাঙ্ক্ষিত ফলাফল আসতেছে না, তখন কিন্তু ট্রিটমেন্ট যোগ বা বিয়োগ করা হয়, বুঝতে পারছেন? কাজেই এটা প্রত্যেকের বডির সাথে এবং lifestyle very very important. আমরা কিন্তু লাইফ স্টাইল প্রতি জোর দিই। যারা ভালো হয়ে যাচ্ছেন তাদের কি করতে হবে, তাদেরকে লাইফস্টাইল ফলো করতে হবে, সারা জীবন ভালো থাকবেন। এই যে ভালো হয়ে যাচ্ছেন উনি সাত দিনে কাঙ্ক্ষিত ফলাফল, উনি আর কয়েকদিন দিলে দেখবেন কিন্তু উনি দুর্দান্ত। তাহলে কি আমাদেরকে সিঁড়িতে একটু দেখান যে সিঁড়ি বাইরে উঠতে পারতেন না, সিঁড়িতে কেমন উঠতে পারেন? ওই যে সিঁড়ি, আসেন আসেন আমরা দেখি যে সিঁড়ি।
অবশ্যই অবশ্যই।
কিন্তু আসলে কি অনেকেই এই সমস্যাটা কিন্তু ওনার একা না, অনেকের এই সমস্যা, সিঁড়ি বাই উঠতে পারি না, ইয়ে করতে পারি না, যে হাঁটু ভাঁজ করতে পারি না। দেখি যে আপনার উপরে যান, যে সিঁড়ি বাই আসেন, যে আলহামদুলিল্লাহ রেলিং ছাড়াই সিঁড়ি বাই উঠতেছেন। আসেন আসেন দাঁড়ান। এই যে যে অনেকেই সিঁড়ি বাই উঠতে পারেন না, হাঁটু বা নি জয়েন্ট ব্যান্ড করতে পারেন না, অনেকে বলেন কি যে স্যার আমাকে অ্যাডভাইস দেওয়া হয়েছে চেয়ারে বসে নামাজ পড়বেন, শশী আসেন, কোর্স কমপ্লিট করেন, উল্টে যাবে। কেন? ওই কারণটাকে আইডেন্টিফাই করা হয়। এর পাশাপাশি আমরা আরেকটা ট্রিটমেন্ট দিয়ে থাকি, পুরুষের দুর্বলতা, এটা দুর্দান্ত রেজাল্ট আসে। আসে আমার দেখাচ্ছেন যে স্যার কেন সাধারণত ওই রোগটার ক্ষেত্রে সব বড় বড় জায়গা দেখান। আমি বলি ভাই আমরা কারো সমালোচনা করব না, আমার স্যার ট্রিটমেন্টটা শুরু করে দেন। নো, আপনার কারণে আমি জানি না কি ট্রিটমেন্ট দেবো, কারণটাকে আইডেন্টিফাই করা হয়। অনেকে আসতেছেন যারা কোর্স মেনটেন করতেছেন তারা ভালো হয়ে যাচ্ছেন, কারণ আমি কারণটা যদি জানি, আমি জানতেছি যে আমি আমি রাস্তাতে যাইতে পারতেছি না, আমি কারণ জানি না, আমি ঠেলাঠেলি করতেছি। আর আমরা কি করি, জানতেছি কি ওখানে একটা অবস্ট্রাকশন আছে, অবস্ট্রাকশন সরাই দেবো, গাড়ি চলবে, ভেরি ইজি। কাজে এখানে কারণটাকে আইডেন্টিফাই করা হয়, কারণটাকে দূরে সরাই দেওয়া হয়। সে দূরে সরাইতে যায় টাইম লাগে। অনেকে মনে করেন কি যে স্যার আসছি, এই যে মুরব্বী হুইল চেয়ারে নিয়ে আসছেন, হুইল চেয়ারে আসছেন, আমরা উনি কোর্স কমপ্লিট করবে, দেখবেন কিছু হুইল চেয়ার বিদায় হয়ে যাবে। তখন কি ভিডিওতে আসবেন যে হুইল চেয়ার নিয়ে আসতাম, এখন হুইল চেয়ার লাগে না। বাট যিনি হুইল চেয়ারে মুভমেন্ট করতেছেন, যিনি স্কেচ নিয়ে হাঁটতেছেন, যিনি অন্যকে সাপোর্ট নিয়ে হাঁটতেছেন, তিনি বোঝেন যে অন্যের সাপোর্টে চলা কত দুষ্কর, বাট সময় লাগে, কারো কম কারো বেশি। কাজে যারা এরকম হাঁটতেছেন লাঠি নিয়ে, স্কেচ নিয়ে, মুভমেন্ট করতে কষ্ট হচ্ছে, অন্যের সাপোর্ট নিতে হচ্ছে, এগুলো ভালো হয় আল্লাহর অশেষ রহমতে। তবে লাইফ স্টাইল মডিফিকেশন সহ একটু টাইম লাগে, তারা এখান থেকে ভালো হচ্ছেন, ভালো হচ্ছেন বিদায় কিন্তু শশী হাসপাতালে খুব দুর্দান্ত। দেখেন পিছনের সিট, আর এখানে মনে হচ্ছে কি যে রুগী এখানে দাঁড়িয়ে আছে, কেমন ভিড়, বাজারের মতো ভিড়। কাজেই রুগী ভালো হলে রুগী আমার ডিগ্রি থেকে আসবে না, রুগী আসবে কি ভালো, উনি ভালো হচ্ছে, উনি যে আরো দশ জায়গা বলবে যে আমি এত জায়গা দেশে বিদেশে করাইছি ভালো হয় না, এখানে ভালো হয়েছি। তবে বারবার একটা কথা বলি, আপনার কোর্স কমপ্লিট করতে হবে। কোর্স কমপ্লিট করার পর যদি ভালো না হন আমার সাথে দেখা করবেন, লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে, করার পর দেন করতে হবে, করলে আল্লাহর রহমতে ভালো হবে। আর এখানে ভালো হয়ে যাওয়ার পর কতদিন ভালো থাকবো, প্রত্যেকটা রোগীর এই প্রশ্ন থাকে। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি আপনি সারা জীবন ভালো থাকতে পারবেন যদি আপনি আমাদের গাইডলাইনটা ফলো করেন, আপনি ভালো থাকবেন। কেন যে কারণে হয়েছে উনার, যে কারণে উনি সিঁড়ি বাই উঠতে পারতেছিল না, যে কারণে উনি উবুড় হয়ে শুতে পারতেছিলেন না, সোজা হয়ে বসতে পারতেছেন না, সেই কারণটাকে আমরা সরাই দিচ্ছি। সরাই দিতে সাত দিন, আজকে সাত দিনের এই রেজাল্ট আসছে, আর কয়েকদিন দিলে পুরোটা ভালো হয়ে যাবে। এখানে আসলে ধৈর্য ধরতে হবে এবং আমার যে অ্যাডভাইস, অ্যাডভাইসগুলো পুরোটা শুনতে হবে, শুনলে দেখবেন যে আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.